হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। আর আজকে আমি গিয়েছিলাম দোলা নকশি ঘর এবং দোলা ডিজাইনার টেইলার্সে। আর দোলা নকশি ঘরে আপনারা কি কি পাবেন সব কিছুই কিন্তু থাকছে ভিডিওতে। অবশ্যই কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। দোলা নকশি ঘরে এত সুন্দর সুন্দর ড্রেস আছে, এত ভ্যারাইটিস কালেকশন এবং বাটিকের যে এত ভ্যারাইটিস কালেকশন থাকতে পারে এটা আপনারা যদি দোলা নকশি ঘরে যান তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর এখানে কিন্তু শুধু বাটিক না, বাটিক বাদেও কিন্তু অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি, ইন্ডিয়ান অনেক গর্জিয়াস গর্জিয়াস ড্রেস আছে। তাছাড়াও হাতের কাজেরও কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। আর এই দিকে দেখেন এত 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 কালেকশন ব্যাগ আছে। আর এই চাদরগুলো তো এখন শীত পড়ে গিয়েছে, অনেক বেশি হেল্পফুল। আপনারা কিন্তু বাটিকেরও চাদর পেয়ে যাবেন, ভেলভেটের চাদর পেয়ে যাবেন। তারপরে এই যে এক কালারের এই চাদরগুলো তো অনেক বেশি সুন্দর লাগে, একদম ওড়নার মতো, খুবই আরামদায়ক, আবার শীতও মানাবে। তো আমি বলবো এই চাদরগুলো কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। তাছাড়াও এইদিকে দেখেন এত সুন্দর সুন্দর বিছানার চাদর আছে এবং দোলা নকশি ঘরে কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকায়ও আপনারা বিছানার চাদর পাবেন। আর এইদিকে দেখেন কাঁথা, শীত তো পড়েই গিয়েছে, কাঁথা তো লাগবেই লাগবে। ভিডিওতে অনেকগুলা কাঁথাও দেখিয়ে দিব। আর কাঁথার প্রাইস থাকবে মাত্র বারোশো নিরানব্বই টাকা, অফার দিয়ে দিলাম কিন্তু। এখন আমি আপনাদেরকে কয়েকটা কাঁথা দেখিয়ে দিব খুলে। আর এই কাঁথাগুলো প্রাইস স্টার্ট হচ্ছে বারোশো নিরানব্বই টাকা থেকে ছয় হাজার সাত হাজার সব রেঞ্জেরই কিন্তু নকশি কাঁথা আছে। প্রতিটা কাঁথাই কিন্তু অনেক বেশি সুন্দর এবং প্রতিটা কাঁথাই হচ্ছে হ্যান্ড স্টিচ আর ডাবল লেয়ারের কাঁথা। দেখতেই পারছেন কত বড়। নিজের বাসার জন্য বলেন অথবা কাউকে গিফট করার জন্য এগুলো একদম পারফেক্ট হবে। এগুলো দেখতেও যেরকম সুন্দর, আর আপনি যদি কাউকে গিফট করেন সে তো একদম খুশি হয়ে যাবে। প্রতিটা ডিজাইনই কিন্তু একটা থেকে আর একটা বেশি সুন্দর, আর কালারেরও কিন্তু অনেক ভ্যারাইটিস আছে। আপনারা কিন্তু অবশ্যই শপ ভিজিট করবেন। আপনারা যদি শপ ভিজিট করেন আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এই কাঁথাটা দেখেন এত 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 সুন্দর, এটা হচ্ছে একদম নকশি কাঁথা, নকশি ওয়ার্কের। প্রত্যেকটা কাঁথাই অনেক সুন্দর, অনেকগুলা স্টকে আছে। আপনারা যদি শপ ভিজিট করেন আরও ভালোভাবে দেখতে পারবেন। আমি আর একটা ভিডিওতে আপনাদেরকে কত কি দেখাবো বলেন, তারপরেও আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। শপ ভিজিট করলে আপনারা আরও ভালোভাবে দেখতে পারবেন। আর এই যে দেখেন এখন আমি যে চাদরটা দেখাচ্ছি এটা কিন্তু ডাবল পার্ট রয়েছে, এটা আরও অনেক বড়। চাদরের প্রাইস স্টার্ট চারশো পঞ্চাশ টাকা থেকে। আর এই পার্পল কালারের চাদরটা আমার খুবই ভালো লেগেছে। তাছাড়াও দোলা নকশি ঘরে বাটিকের তো অনেক ড্রেস পাবেনই, বাটিকেরও কিন্তু বিছানার চাদর পেয়ে যাবেন এবং বাটিকের চাদরে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। বাটিকের চাদরও কিন্তু আটশো পঞ্চাশ, এগারোশো, বারোশো, তেরোশো, ষোলোশো, মানে এক একটা এক এক রেঞ্জের আছে। আপনারা কিন্তু অবশ্যই শপ ভিজিট করবেন এবং তাদের কালেকশন আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আমি তো এখানে অনেকগুলাই আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। আর এটা দেখেন থ্রি ডি প্রিন্টেড বেডশিট, যেটা কিন্তু অনেক সুন্দর, একদম ফ্লাওয়ার প্রিন্ট। এটা কিন্তু বিছানায় দিলে আরও অনেক বেশি সুন্দর লাগবে।
এগুলোর ভিতরেও কিন্তু অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা কালার ভ্যারিয়েশন আছে। আমি জাস্ট একটা দুইটা দেখিয়ে দিলাম। এখন আমি চলে এসেছি দোলা ডিজাইনার টেইলার্সে। এটাও কিন্তু আলাউদ্দিন টাওয়ারেই, এটা হচ্ছে থার্ড ফ্লোরে, আর দোলা নকশিঘর হচ্ছে সেকেন্ড ফ্লোরে। আপনারা কিন্তু দোলা নকশিঘর থেকে ড্রেস নিয়ে চাইলে এখান থেকে মেক করে নিতে পারবেন আপনাদের কাস্টমাইজ ডিজাইন করে, অথবা আপনারা কিন্তু চাইলে বাইরে থেকে কাপড় এনে বা থ্রি পিস কিনে এনেও এখানে আপনার নিজেদের পছন্দ মতো ডিজাইন কাস্টমাইজ করে ড্রেস বানিয়ে নিতে পারবেন। দেখেন এই ফুল কাভারেজ ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, একদিক থেকে ফ্যাশনও হবে, একদিক থেকে কিন্তু বোরখারও কাজ করবে। যারা কিনা এরকম ফ্যাশনেবল ড্রেস চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে দোলা নকশিঘর ভিজিট করতে পারেন। এখানে প্রতিটা ড্রেসেরই কিন্তু অনেক সুন্দর সুন্দর ক্যাটালগ আছে এবং প্রত্যেকটা ড্রেস আমি একটু একটু করে এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তারা কত সুন্দরভাবে কাজ করে। তাছাড়াও আমি কিন্তু কয়েকটা ড্রেস দোলা ডিজাইনার টেলার্স থেকে বানিয়েছি, আমি খুব দ্রুতই আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে এটাও কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর আমরা যারা যশোরিয়ান আছি, দোলা নামটি কিন্তু আমাদের কাছে অনেক পরিচিত, কারণ দোলা বিউটি পার্লার, দোলা নকশিঘর, আর এখন থেকে আমাদের জন্য চলে এসেছে দোলা ডিজাইনার টেইলার্স, মানে একের ভেতর সব। আপনারা কিন্তু অবশ্যই তাদের আউটলেট ভিজিট করবেন এবং কেমন লেগেছে আমাকে জানাতে একদমই ভুলবেন না। এখানে আমি একটু একটু করে আপনাদেরকে ড্রেসগুলো যেগুলো বানানো আছে এগুলোও দেখিয়ে দিচ্ছি। আর ওই যে বললাম আমিও কিছু বানিয়েছি, ওগুলো রিভিউ আপনাদের সাথে শেয়ার করব খুব দ্রুতই। আমি এখানে লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আলাউদ্দিন টাওয়ার, এটা হচ্ছে গাড়িখানা, আমরা কম বেশি সবাই চিনি। দড়াটানা গাড়িখানা বললে আপনাদেরকে নিয়ে যাবে পুলিশ প্লাজার ঠিক অপোজিটেই।